কতটা সুন্দর দেখতে লাগছে শুধু দেখুন। টমেটো কেচাপের মধ্যে দিলাম, কতটা লোভনীয় লাগছে দেখুন শুধু। এবার চামচের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এটাই কড়াইয়ের মাঝখানে বসিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিল। দুটো পাশাপাশি রাখছি, আপনারা দেখে বলুন কোনটা বেশি সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে পাতার একটা দুর্দান্ত রেসিপি। এখন তো প্রত্যেকটা সজনে গাছে কচি কচি পাতা ভরে গেছে, আর এই কচি পাতার কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে, আমরা প্রত্যেকেই জানি। তবে সঠিকভাবে রান্না করতে না পারার জন্য বাড়ির কেউ খেতেই চায় না। তবে আজকে আমি যেভাবে সজনে পাতাটা রান্না করব, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে, এমনকি বাচ্চারা টিফিন হিসাবে কিন্তু স্কুলে নিয়ে যেতে চাইবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আজকে সজনে পাতার রেসিপিটা বানানোর জন্য একদম কচি কচি সজনে পাতা নিয়ে চলে এসেছি ডাল সমেত। আর পাতাগুলো দেখুন একদম ফ্রেশ রয়েছে। এরকম কচি পাতা দেখলে যে কোনো রান্নির কিন্তু রান্না করতে ইচ্ছে করবে। তো চলুন প্রথমে আমি এই ডাঁটা থেকে পাতাগুলোকে ছড়ে নিই। এই যে দেখুন কচি কচি পাতাগুলোকে এইভাবে আমি ছুঁড়ে নিচ্ছি। একদম হালকা করে টানলেই তবেই কিন্তু এই ডাঁটা থেকে পাতাগুলো চলে আসবে, আর না হলে ডাঁটা সমেত কিন্তু চলে যাবে। এই দেখুন, এই সজনে গাছটা এমনই একটা গাছ যার পাতা, ফুল এবং ডাঁটা প্রত্যেকটাই কিন্তু ভীষণ উপকার আমাদের শরীরের জন্য। এই দেখুন বেশ অনেকটা পরিমাণে সজনে পাতা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কুচো করে নেব। আপনারা চাইলে বঁটি বা ছুরিতে কেটে নিতে পারেন, আমি এখানে কাঁচি দিয়ে কেটে নেব। এই যে একসাথে ধরে নিলাম, এই পাত্রের মধ্যে রাখবো বলে আমি এই পাত্রের ওপরেই কেটে নিচ্ছি। এই যে এইভাবে, এটা আমার কাছে সুবিধা মনে হয় তাই আমি এইভাবে করে নিচ্ছি। আপনাদের যেটা সুবিধা হবে সেটা করে নেবেন। পাতাগুলোকে দেখুন সুন্দর করে কুচো করে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। তবে গাছ থেকে পাড়ার পর কিন্তু একবার ধুয়ে নিয়েছিলাম, এতে প্রচুর পরিমাণে কিন্তু মাকড়সার জাল থাকে, তাই একটু ভালো করে ধুয়ে নিতে হবে। মানে প্রথমে ধোয়া থাকলে এখন কিন্তু একবার ধুলেই হয়ে যাবে, তাই আমি একবারই ধুয়ে নিচ্ছি। সরাসরি জল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সজনে পাতাগুলো ধুয়ে সাইডে রেখে দিয়েছি। এবার এই রেসিপিটা বানানোর জন্য মূল আরও দুটো উপকরণ লাগবে, সেটা হলো ডাল আর চাল। এখানে আমি হাফ কাপ আতপ চাল আগে থেকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে মুগ ডাল নিয়েছি 1 কাপ, এটাও ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল ঝাড়িয়ে নিয়েছি দুটোই। এবার এই দুটোকে মিক্সিতে পেস্ট করে নেবো, তবে আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দুটোকেই খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আপনাদের আরও একটা কথা বলে রাখি, মুগ ডালটাকে একটু দানা দানা রাখবেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। একটুখানি দানা দানা আছে এর মধ্যে, সেভাবেও রেখেছি। আর চালটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর চালেও যদি একটু দানা দানা সুজির মতো থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ এই চালের যে পেস্টটা দিচ্ছি এতে করে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর মুচমুচে হবে। আগে থেকে যে সজনে পাতাগুলো কুচিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে মুগ ডাল পেস্ট, চাল পেস্ট, কয়েকটা লঙ্কা কুচি, আর এখানে পাকা যে লঙ্কাগুলো হয় সেগুলো নিয়েছি, এতে করে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। অল্প একটু গ্রেট করা আদা, অল্প একটু সাদা জিরে, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চিমটি হিং। এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, তবে হিংটা দিলে দারুণ টেস্ট আসে। 1 চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ। এবার চামচের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, খুব সুন্দরভাবে মিশ্রণটাকে রেডি করে নিলাম, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো চলুন এবার এটাকে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এবার এই অল্প তেলের মধ্যে ব্যাটারটাকে ভেজে নেব, তবে একসাথে সব দেব না। এই যে চামচে করে অল্প করে নিচ্ছি, এটাই কড়াইয়ের মাঝখানে বসিয়ে দিলাম। ভালোভাবে চারদিকে ছড়িয়ে একদম গোল করে নিয়েছি। এবার লো টু মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। তার জন্য ওপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে ওপরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে নেব, মানে 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটাকে উল্টে দেব। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে এই পিঠটা। ঠিক একইভাবে কিন্তু ওই পিঠটাও ভেজে নেব। ঢাকনাটাও দিয়ে দিচ্ছি। আর এটা এইভাবে ঢাকনা দিলে এবং আঁচটাকে যদি লোতে রাখেন তাহলে কিন্তু ভেতরটা যেমন সিদ্ধ হবে, ওপরটাও কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। তাই একটুখানি সময় দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। সজনে পাতা দিয়ে যদি এরকম একটা রেসিপি বানানো যায় তাহলে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হবে, আর বড়রা তো এমনি খুব মজা করে খাবে। আবারও অল্প তেল দিয়ে দিচ্ছি।
একটু পাতলা করে নেব। আপনারা দেখলেন প্রথমটা শুধু শুধু ভেজেছি, তবে পরেরটায় অল্প একটু সাদা তিল ছড়িয়ে দেবো, এতে করে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এই যে ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিল, এটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। 1 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার এটাকে উল্টে দেব। একইভাবে এই পিঠটাও ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন উপরে সাদা তিল ছড়িয়ে দেওয়াতে কতটা সুন্দর দেখতে লাগছে, শুধু দেখুন। দুটো পাশাপাশি রাখছি, আপনারা দেখে বলুন কোনটা বেশি সুন্দর লাগছে দেখতে। আপনাদের দুরকমভাবে দেখিয়ে দিলাম, আপনাদের যেমন মন চায় তেমন বানিয়ে খেতে পারবেন। তো চলুন বাকিগুলোও একইভাবে রেডি করে নিই। তো বন্ধুরা দেখুন সবগুলো ভেজে নিয়েছি আর প্রত্যেকটাই কিন্তু দারুণ দেখতে লাগছে সাদা তিলগুলো দেওয়ার জন্য। এই দেখুন, আর বেশ বড় বড় সাইজের, একটা খেলে পেট ভরে যাবে। তো চলুন এবার একটুখানি খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে।
খাওয়ার আগে একটু কেটে দেখাই আপনাদের। এই যে সাইডেরগুলো আওয়াজ শুনতে পাচ্ছেন, হালকা কিন্তু মুচমুচে রয়েছে, যেহেতু এর মধ্যে চাল পেস্ট এবং ডাল পেস্ট রয়েছে তার জন্যই। এবারে মাঝখান থেকে কাটছি, এই দেখুন ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা আপনারা শুধু শুধুও খেতে পারেন, আবার টমেটো কেচাপ বা যে কোনো চাটনির সাথেও খেতে পারেন। তো আমার কাছে টমেটো কেচাপ রয়েছে, আমি টমেটো কেচাপ দিয়ে খেয়ে আপনাদের বলবো।
এখান থেকে আরও এক টুকরো করে নিলাম, টমেটো কেচাপের মধ্যে দিলাম। কতটা লোভনীয় লাগছে দেখুন শুধু। এবার খেয়ে দেখি, দারুণ খেতে, দারুণ, এর স্বাদের ভাগ হবে না। এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যাবে। আর এটা শুধু আপনারা টিফিন হিসাবে বা snacks হিসাবে খেতে পারেন তা কিন্তু নয়, এটা ডাল ভাতের সাথেও জমিয়ে খেতে পারবেন। আর এই যে এতটা পরিমাণে সজনে পাতা দিয়েছি কিছুই মনে হচ্ছে না, মানে সজনে পাতা আছে বলেই মনে হচ্ছে না, বা মুগ ডালের কোনো গন্ধ কিছুই নেই। আপনারা নিশ্চয়ই জানেন যে সজনে পাতা কতটা উপকারী, আর সেটা খাওয়াতে গেলে বাচ্চাদের আমরা হিমশিম খেয়ে যাই। তবে এইভাবে রান্না করে দেবেন একবার হলেও, তাহলে কিন্তু ওরা খুব মজা করে খাবে। তো আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তো শুধু শুধু খেয়ে নিচ্ছি।